ভাবুন তো, আপনি সমুদ্রের মাঝখানে, চারদিকে কুয়াশা। হঠাৎ দূরে দেখা গেল একটা জাহাজ। পাল ফুলে আছে, দুলছে ধীরে ধীরে, কিন্তু অদ্ভুতভাবে নিঃশব্দ। আপনি কাছে গেলেন, ডেকে উঠলেন, আর তারপরই বুঝলেন এটা সাধারণ কোনো জাহাজ না। এটা হলো ইতিহাসের সবচেয়ে রহস্যময় ভূতুড়ে জাহাজ Mary Celeste. আঠেরোশো বাহাত্তর সালের পাঁচ ডিসেম্বর আটলান্টিক মহাসাগরে ভাসতে দেখা যায় জাহাজটি। বাইরে থেকে সব স্বাভাবিক, কিন্তু ভিতরে ঢুকেই রক্ত হিম করা দৃশ্য। খাবার সাজানো টেবিলে চাই কাপ শুকিয়ে শক্ত হয়ে গেছে, ক্যাপ্টেনের কেবিন গুছানো, নাবিকদের পোশাক জায়গা মতো, কিন্তু একজন মানুষও নেই। ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিগস, তার স্ত্রী, ছোট্ট কন্যা আর সাতজন নাবিক সবাই উধাও। লাইফ বোট নেই, লড়াইয়ের চিহ্ন নেই, রক্ত নেই, শুধু ভয়ঙ্কর নীরবতা। শেষ লগবুকে লেখা ছিল পঁচিশ নভেম্বর পর্যন্ত সব ঠিক ছিল। তারপর দশ দিন কোনো খোঁজ নেই। অনেকে বলেছে জলদস্যু, কেউ বলেছে বিস্ফোরণের ভয়, কেউ বলেছে অজানা অতিপ্রাকৃত শক্তি। কিন্তু প্রশ্নটা এখনও একই, যদি সবাই পালিয়ে যায় তাহলে জাহাজটা ভাসছিল কিভাবে? কারা চালাচ্ছিল? সমুদ্রের অনেক পুরনো নাবিক শপথ করে বলেছে, কুয়াশার রাতে তারা একটি পুরনো জাহাজ দেখেছে। ডেকে কেউ নেই, তবুও পাল নড়ছে। আর যখন কাছে গেছে, জাহাজটা মিলিয়ে গেছে। লোকেরা বলে ওটা এখনও ভাসে, হারিয়ে যাওয়া মানুষদের খুঁজে বেড়ায়। Mary Celeste, এক জাহাজ যেখানে সবাই ছিল কিন্তু কেউ ছিল না। আর সমুদ্র আজও জানে সেই রাতের গোপন রহস্য।